অবাজান, অবাজান,
কি রে টাউট জাঙ্গিরি নি রে, আর কাছে কি আইছত কি কবি ক?
আপনার কদমে আমাদের সালাম।
আর কদমে তোর সালাম। ও বালা কথা, তোর লোকে এগুন কে? এগুন কি তোর মতন মাজার পূজারি নি?
ছেলেগুলো ওই সামনে পরীক্ষা কিবারে?
টাউটার জেনে এগুলোর হরিক্ষা তো আয় কিনতাম, তুই এগুলো কবি না বালা করে হওয়া লাগতো, তুই হেডে না করে তুই আর কাছে লই আইছ তোরা যে
বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে।
দরখাস্ত? কি দরখাস্ত? তুই আবার বন্ডামি তুই আকাম কুকাম করবি নাই, তোর জ্বালা এমনি কবরের মধ্যে বাঁচি না।
ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও।
কামিয়ানি টাউটার জেনে আইনি যে কামটুকু হয় না, তুই আছে তার কাছে কামন লাই, তুই যে আড়ি আড়ি আকাম কুকাম করস, তোর এই আকাম কুকাম লাই আর দিন আইকালা বাঁচ দে, তুই এটা দেস নি।
শুকরিয়া বাজান, আমি জাহাঙ্গীর হুজুর।
চট্টগ্রামের টাউট জাঙ্গরি আমি জানি তো, তুই তাইরির মতন মাজার পূজারি, তোর লাই চট্টগ্রামের একখান মাজারের শান্তিতে নাই। আরে এখানে কবর দিছিস বালা কথা, এখানে বাবা বাবা করস কিনলি আবার বাজান, তুই আর বাবা টাবা কন লাগতো না, তুই শুধু আল্লাহ দোয়া কর আর যেন কবরের মধ্যে বাঁশ দি না আহি।
বাজান কেন চিনলি না রে মন?
তোর মন তোর কি ইয়ে চিনতাম, তোর কইছি এনতে হরতি নয় যে তোর চেহারা পাল্টা আলাইম।